আজকের আমাদের আলোচনার বিষয় বাইনারি থেকে অক্টাল। বাইনারি থেকে অক্টালে প্রকাশ করতে হলে প্রত্যেক ক্ষেত্রে তিনটি করে সংখ্যা নিতে হয়। পূর্ণ সংখ্যার ডান পাশ থেকে তিনটি করে সংখ্যা নিতে নিতে বাম দিকে যেতে হয় এবং ভগ্নাংশের বাম পাশ থেকে তিনটি করে সংখ্যা নিতে নিতে ডান দিকে যেতে হয়। আমি আবার বলছি, বাইনারি থেকে অক্টালে প্রকাশ করতে হলে প্রত্যেক ক্ষেত্রে তিনটি করে সংখ্যা নিতে হয়। পূর্ণ সংখ্যার ডান পাশ থেকে তিনটি করে সংখ্যা নিতে নিতে বাম দিকে যেতে হয় এবং ভগ্নাংশের বাম পাশ থেকে তিনটি করে সংখ্যা নিতে নিতে ডান দিকে যেতে হয়। সূত্র four two one, four two one. এবার আমরা সমাধানে যাব। সমাধান double one zero triple one দশমিক ডাবল ওয়ান জিরো ওয়ান। আমরা বললাম যে তিনটে করে সংখ্যা নিতে হবে, তাহলে পূর্ণ সংখ্যা আমার ডান পাশ থেকে পূর্ণ সংখ্যা ডান পাশ থেকে তিনটে করে সংখ্যা নিতে বাম রাখবো, তাহলে triple one triple one zero double one দশমিক চিহ্ন দিলাম। এটার ক্ষেত্রে আমরা নেব ডাবল ওয়ান জিরো, তারপর ওয়ান আছে ওয়ান। এখন অবশিষ্ট এখন দুইটা বাকি আছে, তাহলে লাস্টে আমরা ডাবল জিরো দিয়ে নেব। এই এখন আমরা যদি এমন বিভক্ত করে নিই, আমাদের যে কোনো জায়গা থেকে আমরা কাজ করতে পারবো, লাস্টের দিকে করতে পারবো, মাঝখানে করতে পারবো, এদিকেও করতে পারবো, এদিকেও করতে পারবো। ওটা সূত্র অ্যাপ্লাই করবো ফোর টু ওয়ান, তাহলে ওয়ান ডাবল জিরো, যার নিচেই ওয়ান আছে সেইটা নেব, আর যেগুলো জিরো আছে সেগুলো বাদ দিয়ে নেব। তাহলে এখানে চারের নিচে ওয়ান আছে, তাহলে এখানে হবে চার। এখন যদি চিন্তা ভাবনা করি তাহলে double one zero double one zero, তাহলে এখানে দুইয়ের নিচে ওয়ান আছে, চারের নিচে ওয়ান আছে, চার আর দিয়ে ছয়, এখানে লিখলাম ছয়। এখন আমরা চিন্তা ভাবনা করি এখানে তিনটে ওয়ান আছে, তাহলে তিনটে জিনিসই আমরা কি করব, এটা ক্ষেত্রে তিনটি যোগ করব, চারের নিচে ওয়ান, দুইয়ের নিচে ওয়ান, এক নিচে ওয়ান, তাহলে চার আর দুই ছয় আর একে সাত, এখানে লিখলাম সাত। যদি আমরা এটা চিন্তা ভাবনা করি তাহলে কি হবে, ডাবল ওয়ান জিরো, তাহলে চার আর দিয়ে ছয়, লিখলাম এখানে ছয়। তাহলে এবারটা আমরা লিখি six seven point six four, এটা হলো অক্টাল, এটাই অ্যান্সার। কেটে দাও।